শিউলি মিলন উৎসব উপলক্ষে শিউলি গ্রাম পঞ্চায়েত দপ্তরে সাংবাদিক সম্মেলন। আগামী 17ই জানুয়ারি থেকে 19শে জানুয়ারি পর্যন্ত শিউলি গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে আয়োজিত হতে চলেছে শিউলি মিলন উৎসব 2025। সেই উৎসব উপলক্ষে শিউলি গ্রাম পঞ্চায়েত দপ্তরে আয়োজিত হল সাংবাদিক সম্মেলন। শিউলি গ্রাম পঞ্চায়েতের প্রধান অরুণ ঘোষের উপস্থিতিতে পঞ্চায়েত প্রধান ছাড়াও এই সাংবাদিক সম্মেলনে উপস্থিত ছিলেন শিউলি গ্রাম পঞ্চায়েতের উপপঞ্চায়েত প্রধান সোমা মালিক সহ অন্যান্য পঞ্চায়েত সদস্যরা। শিউলি মিলন উৎসব 2025 নিয়ে সাংবাদিকদের শিউলি গ্রাম পঞ্চায়েতের প্রধান অরুণ ঘোষ জানান,
শিউলি মিলন উৎসব এবারও আমাদের তৈরি হচ্ছে আর কি, হচ্ছে এটা। আমরা 17, 18, 19 3 দিন আমাদের এই উৎসবে। প্রথম দিন আমাদের শুভ উদ্বোধন হবে, অতিথি বরণ হবে। আমাদের যেখানে অতিথি বরণের মধ্যে আমাদের পার্থ ভৌমিক মাননীয় সংসদ উনি আসবেন, মানে আমাদের নোয়াপাড়া বিধায়িকা মঞ্জু বসু আসবে, আমাদের এসডিও সাহেবের আসার কথা, বিডিও সাহেব, আমাদের শুভলকের সভাপতি ব্যারাকপুর উনি থাকবেন, আমাদের জেলা পরিষদ আছে, মানে প্রত্যেক কর্মাধ্যক্ষ আছে। এছাড়া রয়েছেন আমাদের আমাদের যে আমাদের ইয়ে মোহনপুরের ওসি সাহেব থাকবেন নিজে। আমরা সমস্ত এটা সরকারিভাবে একটা অনুষ্ঠান, সমস্ত মেম্বাররা আলোচনা করেই আমরা এই প্রোগ্রামটা নিয়েছি। মানে আগের বারও করেছিলাম, তাই জন্য আমাদের প্রত্যেকটা মেম্বার আমাদের একসাথে মিলে সব কাঁধে কাঁধ মিলে খাটছে এবং সমস্ত পার্টির সম্মান, আমরা পঞ্চায়েত মেম্বার, আমাদের একটা সংসার এটা, আমরা ঠিক সেই রকমভাবেই আমরা একভাবেই এই কাজটা করছি এবং আশা করি এই 3 দিনই আমাদের ভালো উৎসব থাকবে। প্রথম দিন অতিথি বরণ থাকছে, এই অতিথি নৃত্য অনুষ্ঠান থাকবে, নৃত্যকলা থাকবে, নৃত্য থাকবে, নৃত্যকলা, আর থাকবে পঞ্চায়েত সদস্য সদস্য কর্মচারীদের আমাদের অভ্যর্থনা থাকবে, আর লাস্ট শীতবস্ত্র বিতরণ থাকবে। 8ই জানুয়ারি আমরা সকাল 11টা থেকে রক্তদান শিবির, আমরা কম বেশি 100 ওপরে লোককে রক্ত দেওয়ার এ আছে। এবং পরীক্ষা শিবির থাকবে আমাদের, মানে ইয়েতে আছে রাজারহাট থেকে হাসপাতাল থেকে আমাদের ওনারা আসবেন, তারা সমস্ত মানে ইসিজি থেকে সমস্ত কিছুই থাকবে এবং চক্ষু পরীক্ষাও হবে। পঞ্চায়েতের সম্পাদক যারা আছে, কর্মীবৃন্দ আছে, তাদেরও আমরা অভ্যর্থনা দেবো। যারা ভ্যাটের কাজ করে, আমাদের পঞ্চায়েতে প্রায় কম বেশি ভিআরপি আছে, যারা 100 জনের মতো আছে, তারা এই সমাজকে এই নোংরা থেকে মুক্ত করার জন্য তারাও আমরা পঞ্চায়েত মেম্বাররা সবাই মিলে সিদ্ধান্ত করেছি যে ওই দিন আমরা ওদের সবাইকে একটা সম্বোধনা দেবো প্রত্যেককে।
এইটা হবে। তারপর একটা বিচিত্র অনুষ্ঠান নিয়ে আমরা দ্বিতীয় দিনটা শেষ করব। তৃতীয় দিন থাকবে আমাদের মানে বসে আঁকা প্রতিযোগিতা 11টা থেকে বাচ্চাদের সমস্ত, এবং আমাদের যারা যারা স্কুলের থাকবে ওরা বিকেলে মানে কৃতি ছাত্রছাত্রীদের আমাদের লোকালে যারা স্কুলগুলো আছে উচ্চ মাধ্যমিক আর মাধ্যমিকের, তাদের আমরা পুরস্কার বিতরণ করব এবং তাদের অভ্যর্থনা দেবো। তারপরে আমাদের থাকবে এই মানে সঙ্গীত আছে, সঙ্গীত অনুষ্ঠান, যাতে বিশ্বনাথ বসু আসছে, পিউ দে আসছে, প্রিয়াঙ্কা রায় আসছে, দেবশ্রী আসছে, আরও হচ্ছে আরও অনেকে আসছে এর মধ্যে রয়েছে এবং তারা থাকবে। আমরা চাইব এলাকার মানুষের নিয়মের মধ্যে থেকে যাতে আমরা আনন্দ দিতে পারি, সেই চেষ্টা করব। এটা আপনারাও থাকবেন, দেখবেন, আপনারা সব লোকাল আছেন, আমাদের লোকাল যারা সাংবাদিক আছেন আপনাদেরও জন্য সাহায্য করবেন। এবার আপনারা সবাই সহযোগিতা করলে আমরা সুন্দরভাবে এই কাজটা করতে পারবো।